আসো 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 আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা হচ্ছে US 214। আপনারা অনেকেই হয়তো US 214 straw গায়ে লেখা US 214 সিমেন্ট আপনার গাভীরে ব্যবহার করেছেন। অনেকেই এখন আশা আছেন যে সাভার ডেয়ারি খামারে যে 10টা আমেরিকা থেকে semen bull ইম্পোর্ট করা হয়েছে তাদের ডাটাটা জানবেন এবং ডাটাটা তারা মানে এই সিমেন্ট বুলের সিমেন্ট সংগ্রহ করবেন। তা আমরা গত বছর মার্চ মাসে এসেছিলাম, একটি বছর ধরে এই গরুটার সিমেন্ট বিভিন্ন জেলায় কিন্তু দেওয়া হয়েছে, বিভিন্ন ডেয়ারি খামারদের কাছ থেকে কিছু ইনফরমেশন পাওয়া গেছে। সেই বিষয়টা নিয়ে আমাদের এই কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের কৃত্রিম প্রজনন ল্যাবরেটরির সিনিয়র সায়েন্টিফিক কর্মকর্তা জনাব শানে খুদা ভাই আমাদের সাথে আছেন।
তো দর্শক, আপনারা যারা এই US 214 বুলটা সম্পর্কে জানতে চান তাদের জন্য প্রথম কথা, এই বুলটা থেকে আমরা 25,000-এর মতো ডোজ গত বছরের মার্চ থেকে এই পর্যন্ত পেয়েছি। যেহেতু এটা প্রায় এক বছর ধরে যাচ্ছে, গর্ভকালীন সময় যেহেতু 9 মাস, আমরা অলরেডি এটার বাচ্চা পেয়ে গেছি। এই সিমেনের সবচেয়ে ভালো একটা গুণ যে আমি একটা খামারি একজন আমাকে চট্টগ্রামের দিকের খামারি মেবি, উনি বলেছিল যে উনি 16 কিংবা 17টা গাভীতে এই সিমেন্ট দিছে, একটা গাভী শুধু রিপিট করছে। তার মানে 16-17টার থেকে একটা রিপিট করছে এইটা, তার মানে কনসেপশন রেট দেখেন 90-এর উপরে উঠে গেছে। আমি বলবো না যে সবাই এরকম পাবেন, বাট যেহেতু সে ভালো কনসেপশন একটা অর্গানাইজড খামারে পাওয়া গেছে, সো আপনি যদি গাভীর দিক থেকে সাপোর্ট পাওয়া যায় সবচেয়ে ভালো পাওয়া যাবে। তার মানে এটার বাচ্চা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভালো গুণ, এটা আমি আপনাদের বলে রাখি, এই সিমেন্টটা আপনারা যারা বকনা আছে তাদেরকে দিবেন। কারণ হলো এটার সায়ার কাভিং এজ হচ্ছে অনলি 1.6, তার মানে গড়ে 100টা প্রসবের ক্ষেত্রে 1.6 ক্ষেত্রে জটিলতা হইতে পারে। তার মানে আমরা বাংলাদেশে যারা অনেকেই বকনাতে সিমেন্ট দেই, বকনাতে পিওর ফ্রিজিয়ান দিতে যে ভয় পাই, যেটা এই ভয় আর পাইতে হবে না। তার মানে বকনার ক্ষেত্রে আপনি চাইলে এই বুলের সিমেন্ট মাস্ট। আমি আমাদের 10টা বুলের মধ্যে এই বুলের সিমেন্টটা যারা বকনাতে দিবেন তারা জটিলতা ছাড়াই বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, আশা করতেছি। এবং এ পর্যন্ত আমরা যে বাচ্চাগুলো পাইছি, বাচ্চাগুলো খামারিরা খুব পছন্দ করতেছে। আমাদের বাচ্চা হওয়া নিয়ে কারো কাছে অফিসিয়ালি আনঅফিসিয়ালি কোনো জটিলতার খোঁজ আমরা পাই নাই। এখন বাকিটা নির্ভর করবে এটার মেরিট। যদি আমি বলি যে টিপিআই, এটার হচ্ছে 2813 টিপিআই, এটা কিন্তু রিসেন্ট, এটা আজকেই কিন্তু এই ডাটাটা পাবলিশ করে নিয়ে আসছে। যারা আপনারা এটার আপডেটেড ডাটা জানতে চান তারা এটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এসটি জেনেটিক্সের সাইটে সার্চ দিবেন, এটার আপ টু ডেট ডাটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অনেকেই হয়তো বা গত বছরের ডাটাতে যেটা আমি বলেছিলাম সেটার ক্ষেত্রে দেখবেন কিছু পার্থক্য হবে। কেন পার্থক্য হবে? কারণ এক বছর পরে এর ভ্যালুটা আবার রিক্যালকুলেট করা হয়েছে।
ক্যালকুলেট করে তার রিলেটিভ অবস্থানটা আবার বের করা হয়েছে। মানে ব্যাপারটা এরকম যে আমি দুইবার যদি আপনি এসএসসি পরীক্ষা দেন, দুইবারই যদি আপনি ফার্স্ট হন, কখনোই সেম মার্কস হয়তো পাবেন না, দুইবারই কিছুটা ভিন্ন ভিন্ন মার্কস পাবেন। ঠিক এই বুলের ক্ষেত্রেও তাই। এটা আমি যে ডাটাটা এখন বলতেছি এটা একদম রিসেন্ট ডাটা, আজকে প্রিন্ট আউট নেওয়া একটা ডাটা। এক্ষেত্রে তার টিপিআই আছে 2813, নেট মেরিট 884 এবং এর দুধ উৎপাদন ক্ষমতা গড়ের চেয়ে, গড় যদি 12,760 কেজি হয় সেটার চেয়ে 944 পাউন্ড বেশি দিবে। এই বুলের আরও কিছু ভালো সাইড আছে, যেমন ম্যাস্টাইটিস রেজিস্ট্যান্স আছে 2.8, মানে যেখানে একটা বুলের নর্মাল যতটুকু ম্যাস্টাইটিস হওয়ার চান্স আছে এর মেয়েদের তার চেয়ে কম হওয়ার সম্ভাবনা আছে। দেন আমি যদি এই বুলের আরও ভালো কিছু বলি, যেমন তার চিজ ম্যারিজ আছে হলো $896, $896 তার চিজ ম্যারিজ। এবং তার ক্ষেত্রে যদি আমি আরও কিছু ভালো বলতে চাই তাহলে তার ফ্যাট পাবেন গড়ের চেয়ে 87 পাউন্ড বেশি ফ্যাট পাওয়া যাবে এবং গড়ের চেয়ে 0.19% ফ্যাট পার্সেন্টেজ বেড়ে যাবে। কম্বাইন্ড ফিড সেপ, এটার আরেকটা ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া আছে, এর মেয়েরা কিন্তু অন্য বুলের মেয়েদের তুলনায় কম খাবার খেয়ে সমপরিমাণ দুধ দিবে, প্রায় 358-78 পাউন্ড খাদ্য কম খেয়ে সমপরিমাণ দুধ দিতে পারে। মানে খামারিদের যে খাদ্যের যে চাহিদা, সেই চাহিদার ক্ষেত্রে এই বুলের মেয়েরা কিন্তু তুলনামূলক অন্যদের তুলনায় কম খাদ্য খেয়ে বেশি পরিমাণ দুধ দেবে। সো সব কিছু যদি বিবেচনা করেন, এই বুল থেকে আমরা এই মুহূর্তে বাচ্চা ভালো পেয়েছি, প্রসবকালীন জটিলতা কম, এটা আপনারা বকনাতে ব্যবহার করতে পারবেন। আর মেয়েরা যখন মা হবে তখনকার রিপোর্ট পর্যন্ত আমরা ওয়েট করতেছি, আপনাদের কাছে ডাটা থাকবে, আপনারা শেয়ার করবেন, আমরা শেয়ার করব, দেন আমরা বুঝতে পারবো যে কিভাবে এটা আমাদের বাংলাদেশের জাত উন্নয়নের জন্য কি রকম অবদান রাখে।
এর যে মেরিটটা আছে আমরা কেমন দুধ পেতে পারি?
আচ্ছা, এর জেনেটিক মেরিটটা আছে ধরেন 12,500 লিটারের উপরে, মানে 12,760 গড়ে, তার চেয়ে এর মেয়েরা গড়ে 944 পাউন্ড বেশি দেওয়ার কথা, সেটা হলো আমেরিকার স্ট্যান্ডার্ডে।
আমেরিকার
এখন আমার দেশের কনটেক্সটে এ তো ওইটার ধরেন টোটাল গড়ের চেয়ে বেশি দেওয়ার ক্যাপাসিটি আছে। এখন আমার দেশের গাভীতে ব্যবহার হবে, তার একটা মেরিট পাবে, দেন আমার পরিবেশ তাকে যদি ভালো দেই তাহলে এই বুল থেকেও 30 লিটারের উপরে দুধ পাওয়া অহরহ, কোনো বিষয়ই হবে না, উপরে এমনি পাবেন, ইজিলি পাবেন।
30 লিটারের উপরে, আর আমেরিকাতে হলে তারা 40-এর উপরে আসতো, 40, 42, 45 আসতো, গড়ে গড়ে আসতো, মানে 300 দিনের গড়ে, তার মানে 12,000 লিটারের উপর, হ্যাঁ 12,500 লিটার দুধের।
এই মাসে 40, 42, 45 হাজার গড়ে তার উপরে চলে যেত। এখন এটা ডিপেন্ড করবে ম্যানেজমেন্ট, 300 দিনের গড় প্লাস 12,500 এর বেশি।
আচ্ছা, এর ভাইরা বডি ওয়েট কেমন আসছে?
এর ভাইদের জন্ম ওজনটা আমি যতটুকু আনঅফিসিয়ালি অনেকের কাছে 28-30 কেজি থেকে 35-36 কেজি 40-এর মধ্যে, তার মানে এটা কিন্তু খারাপ গুণ না, এটা ভালো গুণ। কারণ এর সবচেয়ে বড় গুণ হচ্ছে এর প্রসবকালীন জটিলতা এড়ানোর ক্ষমতা আছে।
তার মানে অনলি 1.6% ক্ষেত্রে, 100টায় সর্বোচ্চ একটা দেড়টার ক্ষেত্রে জটিলতা হইতে পারে। এইভাবে তার মেরিটটা নির্ণয় করা আছে। সো এটা বকনাতে ব্যবহার করলে জটিলতা এড়ানো যাবে।
এটার বয়স কতদিন হয়েছে? 30 মাস।
আচ্ছা, এইটার জন্ম হচ্ছে হলো আগস্ট মাসে, 22 সালের আগস্টে,
22 আগস্ট, 23শে আগস্ট, 24শে আগস্ট, আর এ হলো 6 মাস, 6 মাস, তাহলে 2 বছর 6 মাস, 30 মাস।
25-এর মার্চ, তার মানে এখানে আরো 5 মাস কম। হ্যাঁ হ্যাঁ 30 মাস, হ্যাঁ 30 মাস,
আমি অনুমান করছি 30 মাস। 30 মাসে বডি ওয়েট কিন্তু 800 কেজির উপরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
30 মাসে 800 কেজির উপর আছে, কারণ এটা semen bull.
তারপরও
এই সিমেন্ট বুলের তো আসলে বডি ওয়েট বানানো হয় না।
বাড়ানো বাড়ানো, হ্যাঁ
এটা কিন্তু যদি যখন এর থেকে একটা 60 বছর আসবে, সেটা কিন্তু 1200 কেজি অনায়াসে হয়ে যাবে, তাই না?
অনায়াসে হয়ে যাওয়ার খুব চান্স আছে, খুব চান্স আছে,
তাই না? 1200 কেজি, 1100 কেজি, মানে এক টনের নিচে কোনোটাই হবে না। যদি আমাদের দেশি লোকাল মাও হয় তাও 700-800 কেজি হবে।
কোনোটাই হবে ইজিলি হবে,
কারণ আমাদের দেশি যে 200 কেজি ওজনের মা হয়, তাও কিন্তু এর পুরুষ ছেলেগুলো এরকম 4 দাঁতে গেলে 700-800 কেজি হবে। আর যদি একটু ক্রস হলস্টিন ফ্রিজিয়ান থাকে 50-62%, তাহলে কিন্তু এর থেকে যেটা আসবে কিন্তু সেটা মিনিমাম 1 টন হবে, ঠিক আছে, যদি আপনি প্রচুর পরিমাণে দুধ এইগুলো খাওয়ান।
আরো বড় হবে, যত্ন আত্তি করে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, এই স্টটা কি আমাদের সব খামারিরা পাবে?
হ্যাঁ, এটা সব খামারই পাবে, তবে আমাদের সিমেন্ট ডিস্ট্রিবিউশন যেহেতু রোটেশনাল হয়, মানে জোন ভাগ করা হয়, সো খোঁজ রাখবেন, হয়তোবা সব উপজেলায় সব জায়গায় সবসময় পাবে না, কারণ বোঝেনি তো এই বুল থেকে এক বছরে ডোজ পাইছি 25,000, তাহলে আমার ইউনিয়ন আছে 5,000-এর কাছাকাছি, তাহলে আমি প্রতি ইউনিয়নে তো এত গড়ে চিন্তা করলে সব কর্মী গড়ে একটা করে সিমেন্ট পাবে বছরে, সো এটার একটু ডিমান্ড থাকবে, কিন্তু খোঁজ রাখবেন, খোঁজ রাখলে পাবেন ইনশাল্লাহ।
25,000 সিমেন্ট হয়ে গেছে, তার মানে 25,000 গুণ 100, তাহলে কত?
হ্যাঁ, 25,000 ডোজ হয়ে গেছে, 75 টাকা গড়ে জমা হয়েছে সরকারি খাতে।
না মানে তাহলে 75 টাকা হলে সরকারি খাতে জমা হয়েছে, তার মানে এ তো আমাদের অনেক টাকা অলরেডি দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি অনেক দিয়েছে, কিন্তু আমরা সেটার চেয়ে বেশি চিন্তা করি এর মেয়েরা কেমন পারফর্ম করবে, খামারিরা ডিরেক্ট কিভাবে লাভবান হবে, সরকার না, খামারিরা কিভাবে।
তাই না? না, আমি আগে এই গরুটার একটা চমৎকার একটা ছবি, একটা স্টিল ছবি তুলি, কারণ এই ধরনের ছবি তুলে তো মানুষ ভাইরাল করে। এই যদিও এই গরুগুলো অলরেডি ভাইরাল হয়ে গেছে, আমাদের খামারি ভাইরা মোটামুটি এর সাথে পরিচিত। US 214, এটার নাম কি?
14 Prodigy, prodigy.
prodigy, prodigy, Prodigy.
আরেকটা ইনফরমেশন, ওলাপ আছে, এরপরে পাবেন, ওলাপ পরের সেটা ওলাপে যাব।
অনেকে আবার বলে ওলাপ, মানে এরপরে প্রতিবেদন থেকে আমরা ওলাপে দেখাবো,
এখন একটা ইম্পর্টেন্ট, 25,000 ডোজ যদি হয় তাহলে এটা সরকার 75 টাকা হিসাব করলে এটা থেকে কিন্তু অলরেডি 18 লাখ টাকা সরকারের ঘরে জমা হয়ে গেছে,
সরকারের ঘরে জমা হয়ে গেছে, ঠিক আছে, মানে সিমেন্ট বিক্রি হয়ে গেছে।
সিমেন্ট বিক্রি করে 18 লাখের সিমেন্ট করতে এক বছরে দিয়ে দিছে, 18 লাখ টাকার সিমেন্ট এক বছরে সে দিয়ে দিছে।
18 লাখ টাকার সিমেন্ট কিন্তু বিক্রি করে সরকার দিয়ে দিয়েছে এই এক বছরে। চমৎকার ইনফরমেশন।
তোদেরকেই দরকার বাংলাদেশে। হ্যাঁ, এই বন্ধুরা আমাদের প্রতিবেদন শেষ করছি। এরপরে আমরা অনেকেই কিন্তু ওলাফ ওলাফ লেখেন যে ওলাফের সিমেন্ট দিয়েছি, ওলাফের সিমেন্ট। এবার যাবো আমরা ওলাফের কাছে, দেখবো যে ওলাফের কেমন রেকর্ড আছে। চলুন বন্ধুরা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।